কুতুবপুর ইউনিয়ন বিএন যুবদলের সভাপতি মাসুম আহমেদ রাজ উপস্থিত, কুতুবপুর ইউনিয়ন বিএনপির সেক্রেটারি, যুবদলের সেক্রেটারি জাহাঙ্গীর হোসেন রানা এবং আমার সহকারী যুবদলের, মূল দলের, ছাত্রদলের অনেক নেতৃবৃন্দ আছেন। আসসালামু আলাইকুম। আমরা 5ই আগস্টের আগে 16 বছর রাজপথে ছিলাম। আমরা রাজপথে 16 বছর ছিলাম, 16 বছর আমাদের কোনো গ্যাপ ছিল না কোথাও। আমরা ব্যানার ধরার মতো লোক পাই নাই বিছরাইয়া, ব্যানার ধরার মতো লোক পাই নাই। আজকে আওয়ামী লীগ লইয়া কিছু কিছু নামধারী বিএনপি বিশাল বড় গ্রুপ সৃষ্টি করছে এলাকার মধ্যে। এটা আমরা সামনে হতে দেব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সন্ত্রাস এবং মাদকের বিরুদ্ধে আমরা শক্ত অবস্থান নিব ইনশাল্লাহ। সন্ত্রাসী করব না, মাদক বিক্রি করব না, কাউকে করতেও দিব না। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। এখন বক্তব্য নিয়ে আসছেন।